জুলাই যে এক বছর পূর্তি হলো, এত শহীদদের, এটা এ বিষয়ে তো কোনো সন্দেহ নাই যে অনেক মানুষের প্রাণ গিয়েছে, হ্যাঁ, এবং কিন্তু যেই ইটাই আমাদের সামনে এসছে, কাগজটি আমাদের সামনে এসছে, একজন শিক্ষক হিসেবে I am very sorry, কাগজটি মোটেও ইমপ্রেসিভ না। এই কাগজটি পড়ে যেই আবেদন বা যা কিছু, আপনি তো একটা স্বীকৃতি চাচ্ছেন, যদি আমি সহজ করে বুঝি, কিন্তু এই কাগজটি পড়ার ক্ষেত্রে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে জাতীয় নাগরিক পার্টি এবং অন্যান্য যারা শিক্ষার্থীরা ছিলেন তাদের একটা দাবি ছিল ডিসেম্বরের আগেও কিন্তু তারা এই সনদটা ঘোষণা করতে বলেছিল এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল 31শে ডিসেম্বরের মধ্যে এটা দিবে। আমি যখন এই কাগজটি পড়েছি আমি আসলে এখন উদ্ধার করতে পারিনি যে এটি 7 মাস কেন লাগলো। মানে 7 মাস লাগার রিজনিং আমার কাছে শিক্ষক হিসেবে একেবারেই পরিষ্কার না, এবং এটি তৈরি করতে আসলে 7 মাসটা লাগার কোনো কারণ নাই। এটা আমার কাছে খুবই মনে হয়েছে যে তাহলে কি কিছুর জন্য অপেক্ষা করা ছিল, ব্যাপারগুলো কি ছিল, একটা অস্বচ্ছতা খুব স্পষ্ট, হ্যাঁ, মানে যেটা আপনি করলেই পারতেন, মানে সেটা কেন আমি প্রলং নিয়ে গেলাম এটা আমি বুঝলাম না।
গতানুগতিক। একটা পরিণতি বই নিয়ে বসলে এটা লেখা যেত।
তো এটা একটা বিষয়। আরেকটা যেটা বিষয় হচ্ছে যে আলাপটা আসলে কি আমি এটাও বুঝি না যে এনসিপির কাছ থেকে যেটা আমরা শুনছিলাম তারা বলছিল যে প্রস্তাবনার মধ্যে রাখা, প্রিয়াম্বলে রাখা এবং তফসিলে রাখা, এই দুটার মধ্যে, কারণ প্রিয়াম্বলে রাখলে তাদের যে বক্তব্য যে সেটা খুব গুরুত্ব পাবে, তফসিলে রাখলে সেটা পাবে না। কিন্তু এর থেকেও খুব গুরুত্বপূর্ণ কি যে আসলে সত্যিকার অর্থে কি জুলাই সনদ শহীদদের জন্য বা জুলাইয়ের স্বীকৃতির জন্য, নাকি জুলাই সনদ ভীষণ রকমের ওই গত জুলাইয়ে যারা নেতৃত্ব স্থানীয় ছিল বা নেতৃত্ব দিয়েছে তাদের নিরাপত্তা দেওয়ার জন্য, সাংবিধানিক নিরাপত্তা তৈরি করার বাসনা। আমি একজন শিক্ষক হিসেবে বলছি যে আমার কাছে বিষয়টি কোনোভাবে মনে হয়নি যে এটি যেই কাগজ আমি পেয়েছি বা যা কিছু হচ্ছে এতে প্রকৃত অর্থে এই যে জুলাই, এই যে আন্দোলন, এই যে ত্যাগ, এই যে রক্তক্ষরণ, এটি সংরক্ষণ বা এটিকে প্রিজার্ভ করা বা এটিকে হিস্ট্রি একটা গুরুত্বপূর্ণ পার্ট করে তোলার থেকেও খুব বেশি মনে হয়েছে যে আমি পার্টিকুলার কিছু কতিপয় ব্যক্তি তার স্বীকৃতি এবং নিরাপত্তার দাবি চলছে, যেটি জুলাই সনদের স্পিরিটের সাথে যায় না। নিরাপত্তার সনদ যদি নিরাপত্তার বিষয় থাকে সেটি থাকে, প্রশ্ন আসে তখন সেফ এক্সিটের, তখন থেকে সেফ এক্সিটের যারা এখানে পলিটিক্যাল পার্টি আছে, আপনি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের কথা চিন্তা করেন যে তারা একটা সেফ এক্সিটের কথা বলেছে, সেখানে এই ধরনের প্রশ্ন আসবে। কিন্তু আমি ডেফিনেটলি অনেকভাবে আমরা মানে আমাকে যদি প্রশ্ন করেন একজন নাগরিক সাধারণ মানুষ হিসেবে, অনেক হতাশা, ভীষণ হতাশা, অনেক বড় স্বপ্নভঙ্গ। কিন্তু তারপরেও যাহা কিছু হয়েছে জুলাই, কে মেটিকুলাসলি প্ল্যান করেছে, কে এটার মাস্টার মাইন্ড, এটা আমার it's none of our business. Business is that যে ওখানে আমার সন্তানরা প্রাণ দিয়েছে, ওখানে একটা ভীষণ রকমের অনিয়ন্ত্রিত ব্যবস্থা বছরের পর বছর আসছে, যেখানে নাগরিক হিসেবে, সাধারণ মানুষ হিসেবে তার বিপক্ষে আমার অবস্থান নেওয়া জরুরি। That's why I am a part of it. So এর পরের যে কনসিকুয়েন্সেস হয়েছে সেটার ব্যর্থতার দায়ভার নিবে আমাদের পলিটিক্যাল পার্টি, আমাদের গভর্নমেন্ট, এরা সবাই। নাগরিক হিসেবে তো আমার কারণ নাগরিক কিন্তু তার দায়িত্ব পালন করেছে। জুলাই গণ অভ্যুত্থান, এটাও মনে রাখা খুব প্রয়োজন ছিল। জুলাই গণ অভ্যুত্থান, I am sorry, day one থেকে বলছি, জুলাই গণ অভ্যুত্থান শিক্ষার্থীদের না, শব্দটা গণ অভ্যুত্থান, তাই না? জুলাই গণ অভ্যুত্থান রাজনৈতিক পার্টির না। আপনি কাকে নিরাপত্তা দিচ্ছেন? জনগণকে স্বীকৃতি দিতে হবে তো, তাই না? জনগণ ছাড়া তো হতো না। তো এই পুরা জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে একটা যা কিছু প্রত্যাশা ছিল সে প্রত্যাশার সাথে আসে না। আরেকটা কথা বলি যে 6 দফা মুক্তিযুদ্ধের দাবি বা স্বাধীনতার ঘোষণাপত্রের যে দাবি, সেটা আর জুলাই সনদের দাবিতে এক হবে না, এটা তো বুঝতে হবে। মানে সনদ যখন আপনি করেন, সনদ কি? প্রত্যেকটি পার্টির স্বাক্ষরিত একটা ই, তা আমরা জাতিগতভাবে একটা ই হলাম, জাতিগতভাবে রাষ্ট্রীয় স্বীকৃতি দিলাম। সেটির ভাষা, সেটির আবেদন, সেটির কার্যকারিতা আমাদের ডিসকোর্স আকারে প্রডিউস করার কথা ছিল। এই ডিসকোর্সটাই মিসিং হয়ে গেছে। মনে রাখা প্রয়োজন, আপনি যদি ডিসকোর্স না তৈরি করতে পারেন তাহলে ইতিহাসে কখনো আপনি আপনার স্থান তৈরি করে নিতে পারবেন না। ডে ওয়ান থেকে কোনো এক অদ্ভুত কারণে আমাদের এই যে পলিটিক্যাল পার্টিটি পুস্ফুটিত হয়েছে, তাদের ফোকাসটা হঠাৎ করে রাজনীতির দিকে চলে গেল, ইতিহাস এবং ডিসকোর্স তৈরি করার দিকে গেল না। আমি কি বোঝাতে পেরেছি? মেটাফরিক্যালি তারা হারিয়ে যাচ্ছে যে এটা তারা বুঝতে কেন পারলো না, এটা।